এই যে আমার অ্যাপসের ভেতর প্রবেশ করেছি, এই যে লেখা বন্ধু, এখানে চাপ দিতে হবে, এই লেখাটার মধ্যে চাপ দিতে হবে। চাপ দিলাম, তারপরে পেজটা একটু ভাষায় দিতে হবে। না না সরি ভাষায় দিতে হবে না, ভাষা না দিয়ে এই যে এখানে তারা চিহ্নটা আছে, যে তারা চিহ্নটা, এইখানে চাপ দিতে হবে। চাপ দিয়ে এই যে নিচের লেখাটা আছে, এই লেখাটার মধ্যে চাপ দিতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে গেমগুলো, এই গেমগুলোর এইখানে চাপ দিতে হবে, তাহলে ডাউনলোড কাজ হয়ে যাবে। এই যে এখানে চাপ দিলাম, ডাউনলোড হচ্ছে। এই যে আমার একটা হয়ে গেছে সফলভাবে। এভাবে ডাউনলোড করে সবগুলো অ্যাপস নিতে হবে, তাহলে দৈনিক 100 টাকা করে আয় করতে পারবেন। এই যে আমার ডাউনলোড কাজগুলো হয়ে যাচ্ছে। এই অলরেডি আর একটা ডাউনলোড কাজ আছে, হয়ে গেল আমার শেষ, হয়ে গেছে আমার কাজ সম্পূর্ণ শেষ। এখন আমি চলে যাব, এই যে এইখানে চাপ দিতে হবে, এইখানে, আর না হলে ওখানে না চাপ দিলেও হবে, এইখানে চাপ দিলেও হবে, এইখানে চাপ দিলাম। সর্বমোট আমার 122 টাকা আগে থেকে ছিল, এই এখন হয়ে যাবে 222 টাকা হবে আমার। এই যে আমার অ্যাকাউন্ট আছে, এই যে অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম আমার, এই যে 222 টাকা হয়ে গেছে কি অলরেডি দেখতে পাচ্ছেন, অলরেডি আমার 222 টাকা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন 222 টাকা, এই যে 100 টাকা, এই যে 100 টাকা দিচ্ছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা।